ওকে, আমরা কি আপনার ওয়াইফকে একটা কোশ্চেন করতে পারবো কিনা?
হ্যাঁ, প্লিজ প্লিজ, যেহেতু নিয়ে আসছি এখন না কোশ্চেন না করে উপায় কি?
ঠিক আছে, ওকে ম্যাডাম, আমরা জানতে চাচ্ছি,
কিন্তু যাই বলো, মানে অ্যাটলিস্ট আমার বদনাম করো না, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাবি, আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে ভাইকে কি আপনি উৎসাহ দিয়েছেন এই বাইকটা ক্রয় করতে, না ভাই নিজে থেকে আসছে?
ওরও পছন্দ আর এটা আমারও পছন্দ।
পছন্দটা কার ছিল, আপনার বেশি না ভাইয়ের বেশি?
আমার কাছেও ভালো লাগে, আর ও তো অলওয়েজ এটার মধ্যেই আছে।
আগে থেকে।
ওকে, খানিকক্ষণ আগে আমি একটা কথা বলছিলাম যে আমরা কিন্তু বাসা থেকে 90% নিয়ন্ত্রিত হই।
আমার এরিয়া থেকে কিছুটা কাছাকাছি হওয়ায় প্ল্যান ছিল কেরানীগঞ্জের ইয়ামাহা শোরুম the bike world থেকে চুপচাপ গিয়ে আমার স্বপ্নের বাইকটা কিনে নিয়ে আসবো। কিন্তু সেখানে যাওয়ার পর সবার আন্তরিকতা এবং ভালোবাসার কাছে আমার সে প্ল্যান পুরোপুরি ব্যর্থ হয়। অর্থাৎ সেখানে the bike ওয়ার্ল্ডের ওনার, ইয়ামাহার টেরিটরি অফিসার এবং বিশেষ করে ইয়ামাহার ঢাকা রিজনাল সেলস ম্যানেজার ভাইয়ার আন্তরিকতা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। একই সাথে ভীষণ আনন্দিত হয়েছি ইয়ামাহা রাইডার্স ক্লাব কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জ অ্যাডভেঞ্চার রাইডার্স ক্লাবের অ্যাডমিন সহ অন্যান্য সদস্যদের কাছে পেয়ে। সত্যি বলতে আমার মতো ক্ষুদ্র একজনকে সবাই এভাবে ভালোবাসা জানাবেন এটা ছিল আমার ধারণার বাহিরে। তাই কৃতজ্ঞতা জানাতে চাই সবার কাছে, সেই সাথে কৃতজ্ঞতা এসিআই মোটরস লিমিটেডের কাছে, যারা সেবার পরিধিকে পুরো বাংলাদেশ ব্যাপী এতটা বিস্তৃত করে রেখেছেন। নিঃসন্দেহে আমি অনেক খুশি আপনাদের কাছ থেকে বাইক নিতে পেরে, but you guys are really much cordial, এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। এবং সেই সাথে এখানে যারা আছেন আমার কর্মকর্তা যারা আছেন, একই সাথে রাইডার্স ক্লাবের মেম্বার যারা আছেন, প্রত্যেককে আমি অনেক ধন্যবাদ জানাই যে আপনারা অনেক ব্যস্ত সময় থেকে আমাকে সময় দিচ্ছেন, ইভেন এই বাইকটা নেওয়ার ব্যাপারে সহযোগিতা করছেন। আমি আমার ভিউয়ার যারা আছেন, সাপোর্টার যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আসলে একটু হাইওয়ের পিছনে থাকা মানুষ, অর্থাৎ যখনই কোনো কিছু বাজারে আসে আমরা কিন্তু হুমড়ি খেয়ে পড়ি। তো আমি একটু বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, যখন বিভিন্ন ইউজাররা সেটা ব্যবহার করেন তাদের ফিডব্যাকটা দেখার চেষ্টা করি, দেন বুঝে শুনে হয়তো আমি একটু পরে আসি। আমি আসলে দেখতে চাই বাজারে যে বাইকগুলো আছে তার মধ্যে আসলে কোন বাইকটা আমাদেরকে বেটার সার্ভিস দিচ্ছে। ফার্স্ট অফ অল, ইয়ামাহা নিঃসন্দেহে আমাদের দেশে একটা স্বনামধন্য ব্র্যান্ড, ব্রেকিং সিস্টেম যেটা সবার আগে দরকার, অর্থাৎ আমরা আমাদের সিকিউরিটি এনশিওর করতে চাই। তো সিকিউরিটির দিক থেকে ইয়ামাহা কোনো ধরনের কম্প্রোমাইজ করে না বলেই জানি, এবং নিউ কিছু ফিচার্স অলরেডি এটার সাথে অ্যাড হয়েছে, যে সমস্ত ফিচার্সগুলো আগের বাইকে ছিল না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশের অন্যতম একজন বিখ্যাত মোটো ব্লগার MotoCOP রাজ ভাই তার বাইকটা নিচ্ছেন। ওকে, আমরা এখন দেখি রাজ ভাই কি বাইকটা ক্রয় করলেন বাইক ওয়ার্ল্ড থেকে। আমরা সবাই একসাথে একটু কাছে কাছে আসবো, আমরা একসাথে বলি, রেডি? 9
8 7 6 5 4 3 2 1 0। বেলুন টেলুন ফুটেন না, ঠিক আছে, আমি ভয় পাই এমনি। আব্বা, কেমন হয়েছে গাড়ি?
আল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। পছন্দ হয়েছে, টাকা কোনো ব্যাপার না।
পছন্দ হয়েছে, টাকা কোনো ব্যাপার না, এটা তো আপনার কাছ থেকে শিখছি। আপনার মাথা হাত বুলিয়ে দেন আগে।
তো হয় না এটা দিয়া।
হেলমেট পরা দিকা নাকি মাথায় হাত বলে দেবেন? মা সুন্দর হয়েছে। আব্বা উঠবেন না পিছে?
না,
আব্বাকে ওরে বাবা
আল্লাহর হাওলা, আল্লাহ তোমাকে হেফাজত করো।
দোয়া রেখেন। মা আসি তাহলে, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই আব্বাকে আর আম্মাকে বাইক দেখাতে নিয়ে আসছি। আব্বা আসি তাহলে, আব্বার শক্ত করে ধরিস।
বাবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ সর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা বাইক দেখে অনেক খুশি হয়ে গেছেন, মাও খুশি হলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন, দোয়া করলেন যাতে নিরাপদে রাস্তায় চলাচল করি। নতুন বাইক রাস্তায় নামার আগে বাবা মার দোয়া খুব দরকার। আলহামদুলিল্লাহ, আরো চমৎকার সুন্দর এবং নতুন একটা দিনের শুরু, নতুন একটা বাইকের সাথে নতুন করে পথ চলা, বলা যায় এ প্রজন্মের হার্টথ্রব। যদিও বাংলাদেশে এ বাইক আসছে অনেকদিন হলো, তারপর আলহামদুলিল্লাহ দেরিতে হলো এই বাইক আমার হাতে আসছে, যেটা এদেশের লাখো তরুণের স্বপ্ন। খারাপ লাগছে পুরোনো বাইকটার জন্য, যেটা দিয়ে আমার ব্লগিং লাইফের শুরু। যে বাইকটাকে আপনারা এতদিন চিনতেন জানতেন, সেই বাইকের ফ্রেম কালার সম্পূর্ণ চেঞ্জ। বছরের শেষের দিকে এসে আশা করছি নতুন বাইকের সাথে নতুন কিছু হবে, নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। যাই হোক, নতুন বাইক আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমার উইশ ছিল গ্লোসি ব্ল্যাক বাইকটা নিব, মিস টাইমিং এর কারণে আসলে সেই বাইকটার নেওয়া হলো না। তারপরে যেটা হাতে পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। যে আমি আর কথা বাড়াতে চাই না, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকবেন, নিরাপদ এবং সুস্থ থাকবেন। সেই সাথে দোয়া করবেন আমার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।